আসসালামু আলাইকুম। আজকের রেসিপি CrispyChicken pakora. খুব অল্প পরিমাণ চিকেন নিয়ে এই রেসিপিটা বানানো যাবে এবং বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে এইরকম পকোড়া পেলে। আমি দুশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন, যে বুকের কাছে চিকেনের মাংসটা, ওটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাও ছোট ছোট করে এইভাবে আমি চিকেনের সঙ্গে কুচি কুচি করে নেব। এই পকোড়াটা বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যাবে, বিকালের দিকে স্ন্যাক্স হিসাবেও খাওয়া যাবে সসের সঙ্গে। আর বাচ্চারা একটু ডাল আর এইরকম একটু পকোড়া হলেও ভাতের সঙ্গে খুব খুশি হয়ে খেয়ে নেয়। এখানে আমি ক্যাপসিকাম নিচ্ছি অর্ধেক পরিমাণ, এর সঙ্গে একটু গাজরও দেওয়া যাবে কুচি কুচি করে। চিকেনের সঙ্গে এই সবজিগুলোও বাচ্চাদের পেটে গেলে এগুলো উপকার, অনেক বাচ্চা এমনি সবজি খেতে চায় না। এখানে আমি একটু ভিনিগার আর একটু সয়া সস চিকেনটাতে মাখিয়ে নিলাম। এখানে স্বাদ মতো নুন, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, জিরে গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে এখানে একটা ডিম দিচ্ছি। ডিমটা দিয়ে এখানে আমি তিন চামচ মতো বেসন নিয়েছি। বেসনের বদলে এখানে কর্নফ্লাওয়ারও নেওয়া যাবে। দিয়ে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিচ্ছি। এখানে কড়াইতে সাদা তেলে আমি ভাজবো। তেলটা গরম হয়ে গেলে আমি এক চামচ পরিমাণ গরম তেল তুলে নিয়ে এটাতে মাখিয়ে নিলাম। নিয়ে তারপরে পকোড়াগুলো হাই ফ্লেমে রেখে ভাজবো। বড়াগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে উল্টে পাল্টে ভেজে নেবো। সাত আট মিনিটের মধ্যে পকোড়াগুলো এইভাবে ভাজা হয়ে যাবে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। অনেকেই জানে না যে অল্প চিকেন দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। বিকালের দিকে অনেকে এটা খুব পছন্দ করবে খেতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট করবেন।